আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আপনাদের সাথে সামনে নিয়ে আসছি বিশ কেজি গরুর গোশ রান্নার রেসিপি। তো গরুর গোশ রান্নার জন্য কি কি প্রয়োজন তা আপনাদের কাছে আমি তুলে ধরবো। কতটুকু প্রয়োজন তাও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে তেল তেল দিতে হবে বিশ কেজি গোশের গোশের জন্য কমপক্ষে দেড় কেজি, পেঁয়াজ দেড় কেজি, আদা এক কেজি, রসুন আধা কেজি, হলুদ একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম হলুদ, একশো গ্রাম মরিচ এবং এলাচ পঞ্চাশ গ্রাম এবং মশলা দিতে হবে পঞ্চাশ গ্রাম। তারপরে মশলা মশলাটা কষাতে হবে। কষানোর পরে যখন মশলাটা হয়ে যাবে তখন আমরা গোশটা ঢেলে দেব। মশলা ভাজার পরে গোশটা ঢেলে দেব। তারপরে ভাজা হয়ে গেলে গোশটা ঢেলে দেবো। গোশটা কম কষাতে হবে। যখন গোশটা হয়ে যাবে তখন আমরা পানি দেব। এর মাঝখানে লবণ কথা মনে ছিল না, তা বলে দিলাম। লবণ পরিমাপ মতো দেবেন, যতটুকু প্রয়োজন ততটুকু ততটুকু দিতে হবে। কম দিলেও গোশ স্বাদ হবে না, বেশি দিলেও গোশে স্বাদ থাকবে না। গোশটা কষানোর পরে আমরা কী করব, আমরা যত যতটুকু পানি লাগে ততটুকু পানি দেব। গোশটা পানি দেবো। পানি দেওয়ার পরে গোশ যতটুকু জোর লাগে, অর্থাৎ আমরা পানি রাখবো ততটুকু রেখে আমরা গোশটা চুলা থেকে উঠিয়ে ফেলবো। আমি নতুন ভিডিও করতেছি, এই জন্য মাঝে মাঝে বেঁধে বেঁধে পড়তেছি, এই জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনারা আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।